আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় শিকারীবৃন্দ, আমরা মাছ শিকার করতে চলে আসছি গাছা রোড সবুজ ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী 24 মাছা 6000 টাকা মাছা মূল্যে আজকের খেলা চলছে। মন্নাবাই অভিজ্ঞ শিকারী একটি মাছ হিট করেছেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
চান্স একটা মিস্টেক হয়েছে।
আপনারা মন্নাবাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল।
সাবাস।
সাবাস মন্নাবাই, বিগ সাইজের একটি রুই মাছ পেয়ে মন্নাবাই অনেক খুশি।
হুম।
অনেক বড় সাইজের একটি রুই মাছ। অপরদিকে শিকারি ভাই একটি মাছ হিট করেছেন। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমি আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে। এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল। সাবাস, অনেক বড় সাইজের একটি রুই মাছ। যদিও একটু দূর থেকে ভিডিও করতে হচ্ছে। অপরদিকে
প্রথম হিটে এটা আর যাই
ওইলাম পাঙ্কাস।
শিকারি ভাই একটি মাছ হিট
হোক
যাই হোক,
করেছেন।
এটা একটু দেখাইতেই
তাহলে সাইডে দিই। কাঁটাওয়ালা মাছ লাগানো তো ঠিক না।
মাছটি তার আয়ত্তে আনার চেষ্টা করতেছেন।
ওই ধরছি পানির মধ্যে নিয়ে জাতা মারে।
অনেক বড় সাইজের একটি মাছ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
ইয়া দেখো, হ্যাঁ ডিম কিন্তু করে ভিতরে ব্যাট দিয়েন না,
মাছটি দেখতে পেয়েছি পাঙ্গাস,
কাঁটাওয়ালা। ও এই গেছে
পাঙ্গাস মাছ এই তো বেশি উঠেছে।
আনেন ও ওই যে টানে কি টানে, আস্তে ছাড়বেন,
কেচিং নেট হয়ে গেল। সাবাস, এই যে একটি বড় সাইজের পাঙ্গাস।
সাবাস।
দাঁড়ান।
ধন্যবাদ। অপরদিকে পাশাপাশি দুইটি মাছায় মাছ হিট হয়েছে। এক প্রান্তে মজনু ভাই একটি মাছ হিট করেছেন, অপর প্রান্তে আরেকটি মাছ হিট হয়েছে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। মজনু ভাই অভিজ্ঞ শিকারী, আপনারা সকলেই তাকে চেনেন। আপনারা মজনু ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। এই তো একটি মাছ কেচিং নেট হয়ে গেল। মজনু ভাইয়ের মাছটি এখনও কেচিং নেট হয়নি। এটি বিগ সাইজের একটি মাছ।
বড় মাছ, বড় মাছ বড় মাছ, এটা টান মাথা না দিলে বুঝো।
আমরা আশা করতেছি মাছটি তার কাছাকাছি হয়তো চলে আসবে। দেখা যাক কি হয়।
সুনীল ভাই একটি মাছ হিট করেছেন, মাছটি তার আয়ত্তেই আনার চেষ্টা করতেছেন। একেবারে মাচার কাছ থেকে মাছটি হিট হয়েছে। আমরা আন্দাজ করতে পেরেছি মাছটি হয়তো কালীবাউস হবে।
বাইরে মাছ থেকে যাই না, না না, বেশি বাড়ি দিয়েন না, বেশি বাড়ি দেন। রুই মাছ।
আপনারা সুনীল ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
আস্তে আস্তে।
হ্যাঁ, দেখতে পেয়েছি মাছটি কালীবাউস। ওই প্রান্তে মজনু ভাই তার মাছটিকে কেচিং নেট করতে সক্ষম হয়েছেন, বিগ সাইজের একটি রুই মাছ। এ প্রান্তে সুনীল ভাই এখনো মাছটিকে নিয়ে খেলছেন, দেখা যাক কি হয়।
এ ডাক্তার,
আশা করতেছি কিছুক্ষণের মধ্যে মাছটি কেচিং নেট হয়ে যাবে।
ডাক্তার কবিরাজ আগে মাছ
আমার চ্যানেলটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
না।
এই তো মাছটি কেচিং নেট হয়ে গেল, সাবাস। কেচিং নেট করার জন্য
ভাই কি লিগে ফেলাইছে দেখছে।
বড় সাইজের একটি কালবাউস। ধন্যবাদ সবাইকে।